নন্দী এবং সেই সঙ্গে রবি হাঁসদা, অলোক দুজনের নাম করে তারাও আছে। আমি শুধু আবেদন করব যে ছেলে এবং মেয়েকে বাঁচাবো। আমাদের স্কুল গেমসে ইন্ডিয়াতে সোনালী হেমব্রম কিন্তু পার্টিসিপেট করেছে, আমাদের বালাগাছি গ্রামের ছেলে সোনালী, আদিবাসী। আমি আবেদন করবো ছেলে মেয়েদের, অনেক কথা হলো, খেলোয়াড় তৈরি হোক, আর সেই প্রচেষ্টা নিয়ে আপনারা এগিয়ে এসেছেন। আর বাংলার মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ এবং শ্রদ্ধা প্রণাম আমি জানাই এই কারণে, খেলাধুলার প্রসারে বিভিন্ন ক্ষেত্রে, সে ফুটবল হোক, ক্রিকেট হোক, ভলি হোক, জিমনাস্টিক্স হোক, কিংবা হকি হোক, কিংবা সেই সঙ্গে আরও অন্যান্য বিভাগও হচ্ছে। আজকেই বর্ধমানে West Bengal state weight lifting championship হচ্ছে কম্পিটিশন, প্রায় তিনশো প্রতিনিধি উপস্থিত হয়েছে। এটা খেলার বিভিন্ন আঙ্গিকে বিভাগীয় মন্ত্রী অরূপ বিশ্বাস, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে এসেছেন সব বিষয়ে সহযোগিতা করবে। আমি জানতাম না ওয়েট লিফটিংয়ের জন্যেও সরকার স্পন্সর করে, আজকে প্রথম দিয়েছে। আর এখানে অজিতা নিজে আছেন, সর্বোপরি কাদের কথা বলবো, খেলার মাঠে আমরা অন্য খেলার মাঠে খেলি, আর এরা বাস্তবে খেলে, ক্রিকেট খেলে, বিশ্বজয়ী এশিয়ান এইটি থ্রিতে বিশ্বকাপ বিশ্বকাপ জয়ী ফুটবল ক্রিকেট খেলোয়াড় অতনুবাবু, এশিয়ান স্টার অল স্টারের মধ্যে একজন গোলকিপার, আর দীপেন্দু তো আছে। আর আমরা যারা অন্য খেলার মাঠে তারা কেউ কিন্তু খুব একটা খেলে না, সে আমার লোহারও খেলে না, গার্গিও খেলে না, আমিও খেলি না, খোকনও খেলে না, খেলা করাই কিন্তু খেলি না। আর খেলেন কিন্তু আপনারা মাঠের খেলোয়াড় তোমরা, অতএব তোমরা এগিয়ে চলো, সরকার তোমাদের পেছনে আছে। আর ডিএম ম্যাডামকে ধন্যবাদ, এই ধরনের একটা প্রচেষ্টা করেছেন। আমাদের জেলাতেও স্টেডিয়াম আছে কত, ডিএম ম্যাডামের সামনেই বলছি, কালনাতে একটি স্টেডিয়াম আছে সরকারি উদ্যোগে, আবার তার এই সরকারি আমলই তার উন্নয়ন ঘটেছে। কাটোয়াতে একটি স্টেডিয়াম আছে, তারও চেষ্টা রবিবাবু করছেন আমাদের বিধায়ক। আমাদের পূর্বস্থলী গ্রামীণ এলাকায় একটা স্টেডিয়ামের কাজ অনেকটাই প্রায় সম্পন্ন হতে চলেছে। পরিকাঠামো উন্নয়নগুলো আমাদের দরকার, সেই চেষ্টা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, আমরা এগিয়ে চলি। মূল উদ্দেশ্য হচ্ছে দেড়শো জন বাঁচা হয়ে তোমাদের একটাই স্বপ্ন হওয়া উচিত, আমিও একটা বিদেশ হতে কোচ হতে চাই, আমিও সন্দীপ নন্দী হতে চাই, আমিও অতনু ভট্টাচার্য হতে চাই, আমিও সন্দীপ সুদীপ্ত দিব্যেন্দু বিশ্বাস হতে চাই, আমিও সুবীর ঘোষ হতে চাই। এই স্বপ্ন যদি দেখা শুরু হয় তবে এই কোচিং সেন্টার সার্থক হবে। অজিতাকে ধন্যবাদ, আইএফএ কে, অনির্বাণ বাবুকে ধন্যবাদ, আপনারা অশেষ আগ্রহ নিয়ে এখানে পৌঁছেছেন, আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা। আর সর্বোপরি যাকে সামনে রেখে আমরা কাজ করি, শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রীকে প্রণাম জানাই, তিনি সব কিছুর ক্ষেত্রে এত নজর রেখেছেন যেটা অভাবনীয় কোনোদিন আমরা ভাবিনি। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ স্যার। আমরা প্রায় অন্তিম পর্বে এবং অন্যতম গুরুত্বপূর্ণ পর্বে প্রবেশ করছি। এই যে I F A Centre for Excellence Coaching Academy Purba Bardhaman জেলা প্রশাসনের নিজস্ব উদ্যোগে তৈরি হচ্ছে, আজকে যেটা শুভ উদ্বোধন হলো, এই একাডেমির তরফে আমাদের একশো পঞ্চান্ন জন নির্বাচিত যে শিক্ষার্থী তাদের হাতে আইএফএ কিট ব্যাগ তুলে দেওয়া হবে এবং এই একাডেমির তিনটে এজ গ্রুপ অনুযায়ী জার্সিও তুলে দেওয়া হয়েছে। কিছু কিছু বাচ্চারা পরেও নিয়েছে। আন্ডার থার্টিন এজ গ্রুপে আমরা স্কাই ব্লু রঙের জার্সি দিয়েছি, আন্ডার ফিফটিন এজ গ্রুপের জার্সি রয়্যাল ব্লু কালারের এবং আন্ডার সেভেন্টিন গ্রুপের জার্সি আমাদের গ্রিন রঙের। আইএফএ কিট ব্যাগে এই নির্বাচিত খেলোয়াড়দের জন্য টি শার্ট, সিনগার্ড, স্টাডস এবং ব্যাগ তাদের হাতে আজকে তুলে দেওয়া হবে। আমরা মঞ্চে ডেকে নিচ্ছি আন্ডার থার্টিন এজ গ্রুপ থেকে উমা মার্ডি, নিশা হেমব্রম, সীমা সোরেন পরপর আসবেন। তাদের হাতে প্রথম উপহার কিটটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ মহাশয় স্যারকে। মঞ্চে আসছে উমা মার্ডি, তার হাতে আইএফএ কিট ব্যাগ তুলে দিচ্ছে মাননীয় মন্ত্রী শ্রী স্বপন দেবনাথ স্যার।
হাই, তোরা দুজন আমাদের হ্যাঁ উদিত আবার উদিত আবার চলে যাচ্ছে।
আমাদের আন্ডার থার্টিন এজ গ্রুপের স্কাই ব্লু রঙের জার্সি উমা মার্ডি। পরে আসছে নিশা হেমব্রম, তার হাতে উপহারটি তুলে দেওয়ার জন্য মাননীয় সাংসদ শ্রী কীর্তি আজাদ ঝা স্যারকে অনুরোধ জানাই।
তুমি তো লম্বা।
আসছে সীমা সরেন, তার হাতে আইএফএ কিট ব্যাগ তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাই মাননীয় বিধায়ক কাটোয়া বিধানসভা শ্রী রবীন্দ্রনাথ চ্যাটার্জি স্যারকে। উপহার তুলে দিচ্ছেন সীমা সরেনের হাতে। উপহার নিতে আসার জন্য অনুরোধ করছি অন্তরা সোরেনকে, তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাই আইএফএ অনারেবল প্রেসিডেন্ট শ্রী অজিত ব্যানার্জি স্যারকে।
এই সামনে দিয়ে যায় ছেলেগুলো আমার।
এদিকে ঘুরে একটু।
এদিকে
আইএফএ কিট ব্যাগ নেওয়ার জন্য আসছে জয়িতা টুডু, কিট ব্যাগটি তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাই মাননীয় সভাধিপতি শ্রী শ্যামা প্রসন্ন লোহার স্যারকে।
এই তোমার জুমটা কি হয় গো?
অন্তরার দিকে তাকাবি, এই জয়তে জয়তে দিকে তাকা।
এদিকে এদিকে তাকার এদিকে।
কিটব্যাগ নিতে আসছে উষা কর্মকার, তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মাননীয় বিধায়ক বর্ধমান দক্ষিণ শ্রী খোকন দাস স্যারকে।
খোকনটা তো অনেক অনেক লোক আছে, যে আমরা ছবি পাচ্ছি না। আগে মোবাইলের ছবিগুলো পেতাম, ক্যামেরা বলে এখন ছবি আর পাচ্ছি না। কেন? ওয়াইফাই নেই তোমার ক্যামেরায়?
আচ্ছা, আন্ডার ফিফটিন এজ গ্রুপ থেকে আসছে পুননি সোরেন, তার হাতে কিটব্যাগ তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাই মাননীয় বিধায়ক জামালপুর শ্রী অশোক মাঝি, অলোক মাঝি মহাশয়কে।
কোনটা? ওয়াইফাই নেই ক্যামেরা? হ্যাঁ। আর বঙ্গাকে দিচ্ছ না কেন? ছবিগুলো যাচ্ছে না তখন। এই যে তোমাদের ছেড়ে দিতাম আমরা, দেখেছো আমি কোন দিন ছবি তোমাদের তোমাদের কাছে ছবি পাবো সব ছবি আমার
মেয়েদের আন্ডার ফিফটিন গ্রুপ থেকে কিটব্যাগ নিতে আসছে, জোরে হাততালি, ঝুমি মুর্মু।
একটু মাঝখানে আসুন, একটু মাঝখানে আসুন স্যার, একটু মাঝখানে আসুন। লাইটটা এমন ভাবে পড়েছে না, লাইট।
ঝুমি মুর্মু, তাকে কিট তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মাননীয় বিধায়ক রায়না শ্রীমতী শম্পা ধারা মহাশয়কে।
ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই দাঁড়া।
আন্ডার সেভেন্টিন মেয়েদের এজ গ্রুপ থেকে আইএফএ কিট নিতে আসছে পূর্ণিমা রায়, কিট হাতে তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি মাননীয় চেয়ারম্যান বর্ধমান পৌরসভা শ্রী পরেশ সরকার মহোদয়।
তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, ওখানে যা।
আন্ডার সেভেন্টিন মেয়েদের এজ গ্রুপ থেকে কিট নিতে আসছে তারা সিং, কিটটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান শ্রী উজ্জ্বল প্রামাণিক মহাশয়কে। আমাদের যে নির্বাচিত মেয়েরা এখান থেকে কিট নিলেন এবং মাঠ থেকেও নিচ্ছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন আইএফএ মাননীয় সভাপতি শ্রী অজিত ব্যানার্জি স্যার। স্যারকে।
নমস্কার। একটা কথা না বললেই নয় যে আমাদের মেয়েদের ফুটবল অনেক আগেই শুরু হয়েছে, কিন্তু আমরা সেইভাবে দাগ কাটতে পারিনি খেলার জগতে মেয়েদেরকে নিয়ে। কিন্তু যেদিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি বললেন কন্যাশ্রী কাপ চালু করবেন, এবং তারপর থেকে আমাদের আর ঘুরে দেখাতে হয়নি যে মেয়েদের উন্নতির ব্যাপারটা। এবং ওনারা আমরা আইএফএ থেকে পরিচালনা, কিন্তু সরকারি তরফ থেকে একটা অনুদানও দেন, এবং তার জন্য মেয়েদের খেলাটা এখন যে জায়গায় পৌঁছেছে, আপনারা হয়তো আপনাদের শুনলে ভালো লাগবে, বিশেষ করে মেয়েরা যারা আছো। আজকে কিন্তু ক্লাব চ্যাম্পিয়ন যেটা আইডব্লিউএল, আইডব্লিউএল আমাদের বাংলা থেকে চ্যাম্পিয়ন হয়েছে। এছাড়া এই বছর এই ভেরি রিসেন্ট এখন রাজমাতা জিজাবাই, যেটা আমাদের ন্যাশনাল হিসাবে মেয়েদের পরিগণিত হয়, সেইটা এই কয়েকদিন আগে আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছি এবং বাংলার মেয়েরা উনিশখানা গোল করেছে। এক রেলকে দিয়েছে সাত গোল, তার আগে সিকিমকেও দিয়েছে পাঁচ গোল।
আর মেঘালয়তেও সাত গোল দিয়েছে। তো এইভাবে আগে আমরা এদের দেখে ভয় পেতাম, কিন্তু আজ বাংলা এগিয়ে গেছে মেয়েরা অনেক, এবং এর জন্য অবশ্যই ধন্যবাদ প্রাপ্য মমতা ব্যানার্জি। আমাকে কয়েকটা রাজ্য থেকে ফোন করেছিল, বলছে আপনাদের কন্যাশ্রী কাপ চালু করার পর থেকে মেয়েদের যে উন্মাদনা এবং মেয়েদের ফুটবলে যে জোয়ার এসেছে তার জন্য আপনাদের কিন্তু ধন্যবাদ জানাই আইএফএ কে। আমি বললাম, হ্যাঁ ঠিক আছে, আইএফএ কে তো ধন্যবাদ জানাচ্ছ, কিন্তু এর পিছনে যার অনুপ্রেরণা রয়েছে তাকেও ধন্যবাদ জানাতে ভুলো না। নমস্কার।
Thank you sir. তার মোটিভেশনাল স্পিচ আশা করি আমাদের উদ্বুদ্ধ করবে।
আপনারা দেখলেন বর্ধমানের স্পন্দন কমপ্লেক্সে I F A centre excellence football coaching একাডেমির
আমাদের এই কোচিং পুরোদস্তুর শুরু হওয়ার সময় আমরা শিক্ষার্থীদের জন্য gym, physical trainer, sports medicine এবং সুষম প্রাতরাশের বন্দোবস্ত থাকবে এখানে।
উদ্বোধন। সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
এবং এই কোচিংটি ছাত্রছাত্রীদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে, যার ব্যয়ভার পুরো বহন করবে পূর্ব বর্ধমান জেলা প্রশাসন। এখন ছেলেদের আন্ডার থার্টিন বিভাগ থেকে কিট নেওয়ার জন্য।